টুনি আর রোহিত আজকে শিব ঠাকুর বানাবে, দেখি বালি দিয়ে কিভাবে বানায়। টুনি আর রোহিত শিব ঠাকুর বানাচ্ছে, দেখি কি শিব ঠাকুর বানাচ্ছে। হ্যাঁ মামা, কি শিব ঠাকুর বানাচ্ছ?
শিব শিব
কি শিব ঠাকুর?
বাড়িতে শিব ঠাকুর যেরকম পুজো করে না সেরকম।
দেখি কিরকম বানায়। আর রোহিত আর টুনটুনি, এই আমাদের গায়ে লাগছে তো। কই হয়েছে?
না, এখনো হয়নি, অনেকক্ষণ।
কতক্ষণ লাগবে? হ্যাঁ আরে রোহিত, এটা কি বানিয়েছো? কি বানিয়েছো রোহিত এটা?
জলের পাহাড়।
জলের পাহাড়। এদিকে তাকাও। টুনটুনি কি হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, এটা কিসের পাহাড় হলো? এটা কি করছে মামা? হ্যাঁ
আর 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 আর
হ্যাঁ, কি এটা? আর আর দিয়ে কি হবে?
আর দিয়ে
হ্যাঁ টুনটুনি কি বানাচ্ছে এটা? টুনটুনি এটা কি বানাচ্ছ?
শিব ঠাকুর। আর একটা বানাবো আমি শিব ঠাকুর। আর আমি বানাবো
হ্যাঁ রোহিত, এটা কি হচ্ছে রোহিত? দেখা যাচ্ছে রোহিত কি করছে। রোহিত বালি ছুটছে। রোহিতের এদিকে বালি ছুটছে। রোহিত বেটা বালি দেখি কত যায়। ওরে বাবা, টুনটুনির গায়ে চলে গেল, টুনটুনির গায়ে চলে গেল। দেখি মুছে দি। টুনটুনি কত দূর হয়েছে? এটা কি বানাচ্ছ?
শিব ঠাকুর।
হ্যাঁ হয়েছে, এই একটা হয়েছে নাকি?
শিব ঠাকুর আর একটা বানাবো না। হ্যাঁ, একটা হয়ে গেছে।
একটা হয়ে গেছে শিব ঠাকুর। এই দেখো
আমি একটা ঠাকুরকে দেখুন,
টুনটুনি শিব ঠাকুর, আর একটা হচ্ছে, একটা তৈরি করছে টুনটুনি। সবার হ্যাঁ, কোথায় এসছো?
ভালো লাগছে, ভালো লাগছে।
কোথায় এসছো?
নদীতে, নদীতে
নদীতে এসছো। আর কি কি দেখছো নদীতে?
অনেক বালি, নৌকায় বালি, জল,
নৌকা, জল।
হ্যাঁ হুম।
জল, নদী।
আর আমাকে অত জ্বালাচ্ছিলে কেন নদীতে আসার জন্য? হ্যাঁ মামা নদীতে নিয়ে আসো, নদীতে নিয়ে আসো, পাগল করে রেখে দিয়েছিস। হ্যাঁ ওদিকে কোথায় যাচ্ছিস? ওদিকে যাস না। মানা টুনি, নদীতে নামতে বারণ করেছি, জলে নামতে বারণ করেছি কিন্তু। টুনি তুমি জলে, মামা আর একটা জুতো কই? এদের নিয়ে মুশকিল পারা হচ্ছে জলটা।
দুর্গাপুরের ব্যারেজ থেকে আমরা দুর্গাপুরে গেছিলাম, ওখানে ট্রেন দেখা যেত সবসময়, ট্রেন এই যে তোকে ওখানে খেলা করতাম, মানে আমরা খুব মজা করতাম।
হুম আর তোমার দাঁতটা কোথায় গেছে দেখি দেখি,
আমার দাঁতটা ইঁদুরে নিয়ে চলে গেছে।
কটা দাঁত দেখি?
দুটো, আর নিচে দুটো পড়ে গেছে।
এই কি হবে এইবার?
কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ এমন না। হ্যাঁ রোহিত, আমাদের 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 জাতীয় সঙ্গীতটা কই?
জাতীয় সঙ্গীত।
হ্যাঁ, জাতীয় সঙ্গীত।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, যাই কবু জয় জয়তা।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে।
হ্যাঁ, রোহিত কিন্তু পারছে না। হ্যাঁ,
নয় নয় যদি নয় নয় ব্যস্ত চাই শান্তি চাই, সব প্রাণে সব করে শুরু হবা চাল লড়াই, দয়া নয় করুণা নয়, জয় হবে প্রতিকার, ধ্বংস হয় সব জীবাণু, সত্য হয় আবার, পুষ্টিকর খাদ্য চাই, বিশুদ্ধ পানীয় চাই, সব প্রাণে সব করে শুরু হোক বাঁচার লড়াই।
জোরে হয়ে গেল।